ইনশাআল্লাহ আসুন, আমি আপনাদের কাছে সূরা আল আহজাবের 33 নম্বর সূরা ও 33 নম্বর আয়াতের শেষের কিছু অংশ এবং সেই সঙ্গে আমাদের মহানবী হুজুর পুরনূর সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অমীয় নিশ্চিত বাণী তিনটে হাদিস পাক টুকরা তেলাওয়াত করার প্রয়াস নিয়েছি ইনশাআল্লাহ তাআলা। অতএব ছটা খানপাড়া তৌফুরান কমিটি, আচ্ছা মাদ্রাসা বাবা সিলসিলা জি মাদারি, আচ্ছা আচ্ছা, তৌফুরান কমিটি পক্ষ হতে এবং আশেপাশে যারা আরো অন্যান্য কমিটি আছেন বা আরো অন্যান্য তরিকতওয়ালা আছেন, দিনওয়ালা আছেন, ইসলামওয়ালা আছেন, প্রত্যেকের পক্ষ হতে সবাইকে আমি স্বাগতম জানাই, অভিনন্দন জানাই। সেই সঙ্গে বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা, সমবয়স্কদের প্রতি আমার ভালোবাসা, ছোটদের প্রতি স্নেহ, পর্দানাসীন মা ও বোনদের প্রতি আমার শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা রেখে আমি জাতীয় ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য আমি শুরু করতে চলেছি ইনশাআল্লাহ। তার আগে আমি কয়েকটা মিসরা তেলাওয়াত করব, অতএব আর একটি নাতিয়া কালাম পড়ব বা মনের কথা বলবো। নাতিয়া কালাম না হলেও মনের কথা বলবো, কেন রজনী কি হচ্ছে মাওলা আলী পাকের জন্মদিবসের উপলক্ষে হচ্ছে ইনশাআল্লাহ। তো আমি যে আয়াতে পড়েছি, আয়াত পাকে আল্লাহ পাক বলছেন ইন্নামা কালমায় হেসার, একটা বাউন্ডারি, একটা বাউন্ডারি বুঝছেন না? এই হেসারের মধ্যে যাদেরকে আল্লাহ নেওয়ার নিয়ে নিয়েছে, বাকি সবকে বের করে দেয়। খেলার মাঠে কি হয়, যারা খেলে তাদেরকে নিয়ে নেয়, রেফারি থাকে, আউটসাইডে লাস্টম্যান থাকে, যারা ওই খেলার মাঠে যুক্ত, আর বাকি পাবলিক যারা দর্শক তাদেরকে বাইরে আউট। তো ঠিক ইন্নামা এই হেসারের মধ্যে আল্লাহ পাক তার নিজের মনোনীত নির্বাচিত করে নিয়েছেন কিছু বান্দাদেরকে, যাদের দ্বারাতে তার কিয়ামত পর্যন্ত দিনের নিজাম চালাবে।
তো সেই ইন্নামা দিয়ে আল্লাহ শুরু করছেন, ইন্নামা কেবলমাত্র, ব্যাস কেবলমাত্র, ইউরিদুল্লাহ আল্লাহ পাক ইচ্ছা করেন, আল্লাহ পাক চান, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা দূরে রাখার জন্য, আনকুমুর রিজসা তোমাদের থেকে নাজিস নাপাক। কি নাজিস? গু গোবর নয়, গীবত, চুগলি, শয়তানি, চক্রান্ত, দুশ্মনী, মুনাফিকি, যত রকমের যেগুলোতে ঈমান যাবে, ঈমানের খাতরা আছে, এইরকম নাজিস নাপাক কে দূরে রাখার জন্য। আহলাল বায়াত গৃহবাসী, নবী পাকের গৃহবাসী, ইয়ানি চাদর ঢেকে আল্লাহর নবী নির্বাচিত করে দিয়েছে যে এই চাদরের ভেতরে আমরা যারা আছি এটাই হলো আল্লাহ পাকের নুরানি ঘরের বাসিন্দা। জোরে বলেন। এ নিয়ে মুসলিম শরীফের রাওয়াত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাওয়ায়াত করেছেন, আবু যার গাফারি রাওয়ায়াত করেছেন, বহু প্রমুখ মুকাদ্দাস সাহাবীগণ রাওয়ায়াত করেছেন। হাদিসে বিভিন্ন জায়গায় কোট করা হয়েছে, তুরুকভাবে এসেছে হাদিস। এবং শুধু তাই নয়, মুত্তাফাকুন আলাইহি, ইয়ানি সর্বসম্মত। তো ব্রাদার মিল্লাত, 28 নম্বর আয়াত থেকে, সূরা আল আহজাবের 28 নম্বর আয়াত থেকে 33 নম্বর আয়াতের শেষ পর্যন্ত যারা পড়ে বুঝতে পারবে যে আহলে বায়াত প্রকৃতপক্ষে কারা। দেখুন, আহলে বায়াত মানে গৃহবাসী। আমার বাড়িতে যে বিবি থাকে সেও আমার গৃহবাসী, ঘরের মধ্যে যারা থাকে সেও গৃহবাসী। তা বলে আমার ঘরের মধ্যে বেড়াল থাকে সেও কি গৃহবাসী? বাড়ির মধ্যে কুকুর থাকে সেও কি গৃহবাসী? হ্যাঁ, বাড়ির মধ্যে ইঁদুর থাকে, অনেক রকম কিছু থাকে, সেও কি গৃহবাসী? না। যারা বাড়ির মধ্যে যাদেরকে নিয়ে আমরা আপনজন করে চলছি, তাহলে বিবিকে নিয়ে আমরা চলি। একটা ছেলে বাপের, সে এত অবাধ্য, তাকে বাবা ত্যায্য পুত্র করে দিল, অর্থাৎ বাড়ি থেকে বের করে দিল। গৃহবাসী বাড়ির মধ্যে থাকতো, কিন্তু বাড়ি থেকে বের করে দিলেও কি সে আলাদা হয়ে যাবে? কি বাপের থেকে ছেলে দূর হয়ে যাবে? কোন জায়গায় রেজিস্ট্রি বা নাম লেখাতে গেলে কি লিখবে? সেই যে বাপ বের করেছে তার নাম, তার বাপের নাম, ঠিক না বেটি? হ্যাঁ না? বের করে দেওয়ার পরেও যদি বলা হয়, যেমন আমি উদাহরণ সাপেক্ষে বলছি, ওই নাম যদি কেউ কারো থাকে, don't mind, কেউ মনে করবে না যে আমাকে বলছে। যেমন করিম, তার ছেলে রহিম, করিম রহিমকে বের করে দিয়েছে। তো রহিমকে যখন বের করে দিয়েছে, তো সেই রহিমকে যদি বলে ওই করিমের ছেলে, সে কি রাগ করবে?
ভাই হ্যাঁ না বলেন না, বুঝতে পারলেন না? করিম বাবা রহিম ছেলে, করিম রহিমকে বের করে দিয়েছে, মানে বাপ করিম ছেলে রহিমকে বের করে দিয়েছে। এখন বেরিয়ে যাওয়ার পরেও যদি বলে এই করিমের ছেলে, খুশি হবে না রাগ করবে? বের করে দিলেও বাবাকে না মানলেও সে আর অন্য বাপের নাম বলতে পারবে না, কারণ তাকে আর সমাজে গুইয়ের থেকেও খারাপ মনে করবে, ঠিক না বেটি? তাহলে বের করে দিলেও সে করিমের বেটা, বাপকে পছন্দ না করলেও সে করিমের বেটা। তাহলে রক্তের সঙ্গে তার সম্পর্ক আছে, এটাকে বলা হয় আহলে বাইত। কোন ব্যক্তি বিবিকে যদি আজকে যদি বলা হয় যে করিমের স্ত্রী বিবাহ বন্ধনে আছে, রাগ করবে? কোন মুরব্বী যদি এসে বলে যে আরে করিমের স্ত্রী কেমন আছো, হে করিমের স্ত্রী কেমন আছো, তো করিমের স্ত্রী একটা বয়োজ্যেষ্ঠ লোক বলছে, তার স্বামীর থেকেও বড়, যাকে বলছে তার থেকেও বড়, দুঃখ নাই। তো বলবে হ্যাঁ দাদা বা হ্যাঁ চাচা ভালো আছে, তাই তো রাগ করবে? যখন যদি করিম তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তারপরেও যদি কোনো সময় দেখা হয়, কি গো করিমের স্ত্রী, বলে ও চাচা বাদ দেন, ও যখন ছিলাম তখন, এখন আর নেই। কি ভাই ঠিক না বেঠিক? তালাক দেওয়ার পরেও বলা যাবে? এই জায়গাটাই আমাদের বুঝে ভুল হচ্ছে। নবীর বিবিগণ নবীর পাকের ঘরে ওরাও আহলে বাইত, আমি না বলছি না, আমি তো না বলছি না, কিন্তু আল্লাহর নবী আহলে বাইত বলতে কি আবার চাদরটাকে আলাদা করে হ্যাঁ কতটা ডিফারেন্স করে দিলেন, এরাই হলো আমার আহলে বাইত। জোরে বলো। আমি তো বলি 28 নম্বর আয়াত থেকে পড়ো, তার আগে 28 নম্বর আয়াত থেকে নবীর বিবিগণকে বলা হয়েছে, ও নবীর বিবিগণ, তোমরা সেই জাহেলিয়াত জামানার মতো সাজসজ্জা করে নিজেদেরকে বেরিয়ে দেখিও না। কি বলছে? নবীর বিবিগণকে আল্লাহ ধমক দিচ্ছে, তোমরা হে নবী আপনি বলে দেন যে তোমরা দুনিয়া চাও, দুনিয়ার আয়েশ আরাম চাও, না আল্লাহ তার রাসূল আখিরাতের আবাস চাও? যদি তোমরা দুনিয়া পেতে চাও তাহলে এসো, আমি তোমাদেরকে বিদায় দিয়ে দিই, তার মানে তালাক দিয়ে দিই, আসুদা করে যা চাইবে তোমাদের আসুদা করে বিদায় দেবো, সাজ সরঞ্জাম সামগ্রী উপকরণ দিয়ে বিদায় করব। আর যদি তোমরা আখিরাত চাও, আল্লাহ চাও, রাসূল চাও, তাহলে তোমরা ওই জাহেলিয়াত জামানার মতো, মূর্খতার যুগের নারীদের মতো, তোমরা তাদের মতো নাও, তোমরা নবীর বিবি। অতএব জাহেলিয়াত জামানার বা অন্যান্য সাধারণ নারীদের মতো সাজসজ্জা করে বেরিও না। তাহলে এগুলো হচ্ছিল বলেই তো এলো না। ধমক কখন দেয়? পড়াশোনা না করলে। আর পড়াশোনা যদি ঠিক মতো করে বলবে না। তাহলে যেগুলো যেগুলোতে ধমক দিয়েছে, উপদেশ দিয়েছেন, নসিহত করেছেন নবীর বিবিগণ। আর তোমরা নবীর যে বিবি, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, বাইরে বেরোবে না। বাইরে কি বেরোবে না? নবী নিয়ে যাবেন, যাবে। কোন বাইরে বলতে কি আংনায় বেরোবে না? না, যুদ্ধের ময়দানে বিভিন্ন জায়গায় হ্যান ত্যান তোমাদের মসজিদে তোমরা ঘরে অবস্থান করো এবং সালাত কায়েম করো, যাকাত আদায় করো, তারপরে তোমরা রাসূলের ইত্তেবা করো।